এই ট্যুরটা ছিল আমাদের একটা বিশেষ মানে স্পেশাল ট্যুর, বাট এই ট্যুরটা ছিল খুবই শর্ট একটা ট্যুর, 2 উইকসের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশে যাওয়ার জন্য আমরা রওনা দিলাম। এই ট্যুরটা ছিল আমাদের খুবই স্পেশাল বিশেষ একটা ট্যুর, কিন্তু খুবই শর্ট টাইমে আমরা এই ট্যুরটা দিয়েছি, অনলি 2 উইকসের জন্য। আর এই ট্যুরটা এই জন্যই স্পেশাল যে কারণ আমার ভাসুরের মেয়ের বিয়ে উপলক্ষে আমরা যাচ্ছি এবার দেশে। তো এই জন্য খুবই আমরা আনন্দিত এবং খুব এনজয় করব সবার সাথে। আর ফ্যামিলির বিয়ে বলে কথা, তাই এবছর আমাদের দেশে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তারপর অনলি মানে বিয়ের জন্য, ফ্যামিলির বিয়ে বলে কথা, তো এই জন্য আমরা হুটহাট করে এই তো সবার সাথে আনন্দ করার জন্য চলে যাচ্ছি। এই তো london গেটউইক এয়ারপোর্টে আমরা চলে আসছি। তো এখানে ওয়েটিং রুমে আমরা ওয়েট করতেছিলাম, এমিরা এয়ারলাইন্সে যাব। তো এই যে এয়ারপোর্টের ভিতরে এখানে শপিং মল আছে, তারপর আমরা লাগেজ এগুলো সবকিছু বুকিং দিয়ে তো এই যে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু এখানে ঘোরাঘুরি করছিলাম। আর এয়ারপোর্টে আমার কাছে এই শপিং মলগুলোতে মানে ওয়েটিংয়ে কোনো বোরিং লাগে না, এখানে শপিং মলে ঘুরতে ঘুরতে এমনিতেই সময় চলে যায়। আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড বাংলাদেশে যাবে, কারণ সে ছোটবেলায় গিয়েছিল আর কিছুই মনে নাই। সো এই জন্য সে খুব এক্সাইটেড যে দেশে যাবে, ওয়েডিং পার্টি বা তার কাজিনদের সাথে দেখা করবে। আর আমাদের এই ট্যুরটা ছিল 14ই ডিসেম্বর 2025-এ। তারপরেই তো আমরা অলরেডি প্লেনে উঠে গেছি, কিছুক্ষণের মধ্যে প্লেন ছেড়ে দিবে। তো আসলে আগে যখন ট্রাভেল করতাম তখন খুবই বাচ্চাদের নিয়ে ট্রাভেল করলে খুবই টেনশন হতো, কারণ ওরা খুবই বাচ্চারা মানে লং টাইম ভিতরে মানে অনেক ডিস্টার্ব করতো, কান্না করতো। সো এই টেনশনটা এবার নাই, যেহেতু ওরা একটু বড় হয়ে গেছে। আর এই তো রাতে ডিনারের টাইম হয়েছিল, তো ওরা খাবার দিয়েছে। আর এখানে খাবার দিয়েছিল, আর প্লেনে খাবার দিয়েছিল, এখানে মাটন দিয়েছিল, বিফ, বাচ্চাদের কিডস মেনু ছিল। তো খাবারগুলো খারাপ ছিল না, ভালোই ছিল। তো আমরা এখানে ট্রানজিট, দুবাইতে ট্রানজিট ছিল 4 ঘন্টার জন্য। এই তো দুবাই এয়ারপোর্টে আমরা ল্যান্ড করেছি। তারপরে এখানে আমরা আমার শাশুড়ি যেহেতু তার হুইল চেয়ার ব্যবস্থা আছে, আমাদেরকে পুরো সবাইকেই এখানে গাড়ি দিয়ে মানে আলাদা ওয়েটিং রুমে ড্রপ করেছে ওরা। তারপরে এখানে দুবাই টাইমে সকালবেলা আমরা ল্যান্ড করেছি 7টার সময়। আর এই দুবাই এয়ারপোর্টে ম্যাকডোনাল্ডস মানে হালাল পেয়ে বাচ্চারা খুব এক্সাইটেড।
কারণ London এর সব জায়গা হালাল না ম্যাকডোনাল্ডস এখানে। তো এই তো সবাই একটু খেয়ে নিল কিছু। তারপরে আমরা আবার মানে 6 ঘন্টার জার্নি ছিল দুবাই থেকে বাংলাদেশে। তারপরে এই তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে সেফলি ল্যান্ড করেছি। bangladesh টাইমে তখন 5:30 বা 6টার সময় ল্যান্ড করেছে আমাদের প্লেন। তো বের হইতে হইতে 7:30 বেজে গেছে, 16 ডিসেম্বরের আগের দিন। তো ওখানে রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন কত লাইটিং, দেখে আমার মেয়ে খুবই পছন্দ করেছিল যে এত লাইটিং, সব জায়গা লাল সবুজের লাইটিং। খুব ছোট করে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট ওয়েডিং এর ভিডিওগুলো ছোট ছোট ক্লিপ করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।